ওই সময় আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আবার বনি আদমকে ডাক দিয়ে বলবেন, হে বনি আদম, তোমরা আমারে খাবার কেন খাওয়াইলে না? বান্দা ডাক দেয়া বলবে, আল্লাহ আপনি তো আমাদের সৃষ্টিকর্তা, আপনি তো আমাদের রব, আপনি তো আমাদের মনিব, আপনাকে কিভাবে আমরা খাওয়াবো, আপনাকে কিভাবে খাওয়াবো, আপনি তো আমাদেরকে পালন করেন, আপনি তো আমাদের রিজিক দাতা। তখন আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে, ওই মানুষটা যখন খাবার খাইতে পারে না, তোমার কাছে যখন খাবার চেয়েছিল, ওই মানুষটাকে তুমি খাবার খাওয়াও নাই। ওই মানুষটারে যদি তুমি খাবার খাওয়াইতা, ওই মানুষটারে যদি তুমি ভালোবাসতা, ওই মানুষটারে যদি খাবার দান করতা, তাহলে আমি আল্লাহকে খাবার দান করা হয়ে যাইত, আর আমি আল্লাহকে তোমরা পেয়ে যাইতা। জুড়ে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ, তখন আবার আবার বান্দাকে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হে বনি আদম, তোমরা আমার কাছে কোনো আমি আমি তোমাদের কাছে পানি চেয়েছিলাম, তোমরা আমাকে পানি দাও নাই। আবার বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের পালন কর্তা, আপনি আমাদের মনিব, আপনাকে কিভাবে আমরা খাবার দিব আর কিভাবে পানি দিব? তখন আল্লাহ এবার আমার মুখের কথা না, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, আল্লাহ এমন সুন্দর একটা ইসলাম শিক্ষা দিয়েছেন, এমন একটা দিন শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষ, তোমরা যদি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের যদি পরিষ্কার করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান গ্রহণ করেছো, আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, নিশ্চয়ই তোমরা শয়তানের প্ররোচনার মধ্যে তোমরা পড়িও না। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ রে, তোমরা শুনো, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কথা বলুন ঠিক কিনা? শয়তান আমাদেরকে ভালো কাজ থেকে খারাপ কাজের মধ্যে ধাবিত করে, শয়তান আমাদেরকে সুদের দিকে ধাবিত করে, শয়তান আমাদেরকে ঘুষের দিকে ধাবিত করে, শয়তান আমাদেরকে অন্যায়ের দিকে ধাবিত করে, শয়তান মানুষকে কুমন্ত্রণা দেওয়ার জন্য ধাবিত করে, শয়তান মানুষের প্ররোচনা করার জন্য আমাদেরকে ধাবিত করে, শয়তান মানুষের প্রতি হিংসা করার জন্য আমাদের ধাবিত করে, শয়তান মানুষকে কিভাবে অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করা যায়, নির্যাতন করা যায়, সেটা শয়তান আমাদেরকে শিক্ষা দেয়। শয়তানের প্ররোচনায় পড়ে আমরা কি করি? অন্যায় করি, অপরাধ করি। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, সৃষ্টির শুরু থেকে তোমরা আদম সৃষ্টির শুরু থেকেই শয়তান আমাদের কাছে, আমার কাছ থেকে পারমিশন নিয়েছে তোমাদেরকে ক্ষতিগ্রস্তর দিকে পালানোর জন্য। সেই জন্য তোমরা শয়তান থেকে ভালোভাবে তোমরা বেঁচে থাকো। যদি শয়তান থেকে তোমরা বেঁচে থাকতে পারো তাহলে তোমরা হবে পরিপূর্ণ মুমিন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমার বাবার, আমার ভাইয়েরা, যেই দিকে দেখবেন ভালো কাজ সেই দিকে বেশি বাধা। যে আপনি ভালো কাজ করতে চাইবেন কিন্তু একদিকে আপনার মন চাইবে আর একদিকে আপনার মন চাইবে না, শয়তান আপনাকে ধোঁকা দিবে। সেই জন্য আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, মান ক্বারাল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লালা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি কোরআন শরীফ পাঠ করবে, কোরআন তেলাওয়াত করবে এবং সেটাকে ভালো করে বুঝে নিবে, সেটাকে যারা বুঝে লইবে, আল্লাহ পাক বললেন ফাআহাল্লালা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এবং হালালটাকে হালাল জানবে, হারামটাকে হারাম জানবে। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য কি রেখে দিয়েছি, আদখালাহুল জান্নাহ, ওই মানুষগুলা আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। যেই মানুষটা হালালকে হালাল জানবে, হারামটাকে হারাম জানবে এবং কোরআনটাকে পড়বে এবং বুঝে নিবে, ওই মানুষগুলাকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে তো জান্নাতে যাবেই যাবে, শুধু একা যাবে না। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, ওয়াশাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহু লাহুমুন নার। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, ওই ব্যক্তি যা তাদের এমন এমন আল্লাহ পাক তাকে শান দিবেন কিয়ামতের দিন, ওই মানুষগুলা যাদের উপর আত্মীয় স্বজনের মধ্যে, পরিবারের মধ্যে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন দশজন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
এমন দশজন মানুষকে সুপারিশ করবে যাদের উপর জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে, এই সমস্ত মানুষদেরকে সুপারিশ করে সে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কারা কোরআন বুঝবেন? যারা কোরআন হেফজ করবে, যারা কোরআনকে ভালোবাসবে এবং কোরআনকে যারা মহব্বত করবে, তারাই কি করবে? জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এবং তারা কি করবে? আবার যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এইরকম দশজন মানুষকে জান্নাতে নিয়ে যাবে। আজকে যারা এই পশ্চিম পীরেরগাঁও মাদ্রাসা দিয়েছেন, যারা মাদ্রাসার মধ্যে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, যদি হাতের দ্বারা মুখের দ্বারা যেভাবেই হোক আপনার একটা সন্তানকে আপনি লজিং খাওয়াইলেন, একটা সন্তানকে কোরআন শিক্ষা করে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিলেন, একটা সন্তানকে আহারের ব্যবস্থা করে দিলেন, আপনার বাড়িকে এসে কোরআনে হাফেজ হবে, যতদিন পর্যন্ত কে সে হাফেজ হবে, সে যদি আল্লাহর দরবারে হাত তুলে ডাক দিয়ে কয়, আল্লাহ আমি একা জান্নাতে যেতে চাই না, আমার লজিং মাস্টারকে নিয়ে আমি জান্নাতে যেতে চাই। ওই মানুষটা আমার বড় মায়া করেছে, ওই মানুষটা আমাকে বড় খাবার ভালো খাবার খাওয়াইছে, ওই মানুষটা নিজে না খাইয়ে আমারে ভালো খাবার খাওয়াইলো, ওই মানুষটা নিজে না খাইয়ে আমারে খাওয়াইলো, আজকে ওই মানুষটা জাহান্নামের মধ্যে চলে যাবে, আল্লাহ আমি যেই জান্নাতে যেতে চাই না, যেই মানুষটার কারণে আমি আজকে জান্নাতি হয়ে গেলাম, আজকে ওই মানুষটার জান্নাত না নিয়া আমি জান্নাতে যাব না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেয়া বলবেন, বন্দা যা যা, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোকে তো দশটা মানুষের পারমিশন দিয়ে দিলাম যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। এই রকমের মধ্যে দশ জনের মধ্যে যদি তুই চাস একটা মানুষকে তুই জান্নাতে নিয়ে যা, আমার কোনো আপত্তি নাই। আল্লাহ যখন হুকুম করবে যা, ওই সন্তানটা তখন ওই বন্দাকে জান্নাতি নিয়ে যাবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলেন, আমানু দুখুলু ফিস সিলমি কাফার ভিতরে ঢুকে যাও। যদি কাফার ভিতরে তুমি ঢুকতে পারো, যদি ইসলামের ভিতরে যদি পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারো, আলেম ওলামাদেরকে যদি সম্মান করো, মাদ্রাসার ছাত্রদেরকে যদি সম্মান করো, ইসলামকে যদি সম্মান করো, কোরআনকে যদি সম্মান করো, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে জান্নাতি বানায়া দিবে। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, আল্লাহ বলেন, ওয়ামান আসতাকা মিনাল্লাহি কলিলা, আমার ওয়াদার চাইতে সত্য ওয়াদা, আমার কথার চাইতে সত্য কথা আর কার হতে পারে না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কথার চাইতে সত্য কথা আর কারো হতে পারে না। কথা বলুন ঠিক না? সেই জন্য আবার ভাবার আমার ভাইয়েরা, দেখুন আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কানা বর্ণনা করেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস কানা বর্ণিত। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিবসে যখন কিয়ামতের দিবসে আল্লাহ বলবেন, হে বনি আদম, আমি যখন অসুস্থ ছিলাম তোমরা আমার সেবা কেন করোনি? কে বলবে? আল্লাহ। কাকে বলবেন? বনি আদমদেরকে, আমাদেরকে বলবেন, হে বনি আদম, আমি যখন অসুস্থ ছিলাম তোমরা আমাকে সেবা করোনি কেন? তখন বন্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনার কি আবার অসুস্থ আছে নাকি? আপনি তো আমাদের পালন কর্তা, আপনি তো আমাদের রব, আপনি তো আমাদের সৃষ্টিকর্তা, আপনার আবার অসুখ কিভাবে হয়? আপনাকে কিভাবে আবার সেবা করব। আল্লাহ তখন ডাক দেয়া বলবেন, বন্দারে, এ বন্দা, আমার অসুখ হয় না ঠিক আছে, কিন্তু তুমি শুনে রাখো, যখন তোমার পাড়া প্রতিবেশী তোমার ভাই যখন আমার ওই বন্দাটা যখন অসুস্থ ছিল তুমি তাকে সেবা করো নাই, তুমি তাকে সেবা করোনি। যদি তুমি তাকে সেবা করতে তাহলে তুমি আমি আল্লাহকে সেবা করা হয়ে যাইত, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হয়ে যাইতাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। যদি তুমি ওই বান্দাকে সেবা করতে পারে, অসুস্থ লোকটাকে যদি সেবা করতে পারো, ওই মানুষটাকে যদি সেবা করতে পারো, তাহলে তোমরা আমি আল্লাহকে সেবা করা হয়ে যায়, তোমরা আমি আল্লাহকে পেয়ে যাইতে। ওই সময় আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বনি আদমকে ডাক দিয়ে বলবেন, হে বনি আদম, তোমরা আমারে খাবার কেন খাওয়াইলে না? বান্দা ডাক দেয়া বলবে, আল্লাহ আপনি তো আমাদের সৃষ্টিকর্তা, আপনি তো আমাদের রব, আপনি তো আমাদের মনিব, আপনাকে কিভাবে আমরা খাওয়াবো, আপনাকে কিভাবে খাওয়াবো? আপনি তো আমাদেরকে পালন করেন, আপনি তো আমাদের রিজিক দাতা। তখন আল্লাহ ডাক দিয়ে বলবেন, বন্দারে, ওই মানুষটা যখন খাবার খাইতে পারে না, তোমার কাছে যখন খাবার চেয়েছিল, ওই মানুষটাকে তুমি খাবার খাওয়াও নাই। ওই মানুষটারে যদি তুমি খাবার খাওয়াইতা, ওই মানুষটারে যদি তুমি ভালোবাসতা, ওই মানুষটারে যদি খাবার দান করতা, তাহলে আমি আল্লাহকে খাবার দান করা হয়ে যাইত, আর আমি আল্লাহকে তোমরা পেয়ে যাইতা। জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ, তখন আবার আবার বান্দাকে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হে বনি আদম, তোমরা আমার কাছে কোনো আমি আমি তোমাদের কাছে পানি চেয়েছিলাম, তোমরা আমাকে পানি দাও নাই। আবার বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের পালন কর্তা, আপনি আমাদের মনিব, আপনাকে কিভাবে আমরা খাবার দিব আর কিভাবে পানি দিব? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে আমার বান্দা, তোমাদের কাছে যেই লোকটা অমুক লোকটা পানি চেয়েছিল, তোমরা যদি তারে পানি দিতা এরে বান্দা, তাহলে আমি আল্লাহ পাক খুশি হয়ে যাইতাম। আর আমি যখন খুশি হয়ে যাইতাম, তার প্রতিদান প্রতিদান তোমরা আমি আল্লাহর নিকট পেয়ে যাইতে। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যায় আমার বাবার আমার ভাইয়েরা, এই হাদিস থেকে বুঝলাম অসুস্থ মানুষকে আমরা সেবা করব। কি করব? অসুস্থ মানুষকে অসুস্থ মানুষকে আমরা সেবা করব। যারা খাবার খেতে পারে না, অসহায় মানুষ, আমরা তাদেরকে খাবার দান করব। যেমন এর আগের হাদিস পড়লাম, যদি কোনো মাদ্রাসার ছাত্রকে যদি আপনি খাবার দান করেন, কি করেন? সেখানে পড়ালেখা করবে কিন্তু খাবার নিয়ে আসে নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই, আপনার বাড়ি থেকে আপনি খাবারের ব্যবস্থা করে দিলেন। তাহলে আল্লাহ বলেন, যখন অসহায় মানুষকে আপনি খাবার বিতরণ করে দিবেন, তোমরা আমি আল্লাহকে যেন খুশি করলাম, আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে গেলাম, আর তোমরা আমি আল্লাহকে তোমরা পেয়ে গেলে। যেন মানুষ আপনার কাছে পানি চাইলো, একটা মানুষকে আপনি পানি পান করালেন, আল্লাহ ডাক দিয়ে বলবেন, বন্দারি, যখন আমার কাছে পানি চাইছে, দুই বন্দা যখন তোর কাছে পানি চাইলো, পানি খাওয়াইলে, এই পানি খাওয়ার বিনিময়ে আমি আল্লাহ খুশি হইয়া গেলাম এবং তোমরা তোমাদের নিকটবর্তী আমি আল্লাহ হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমার বাবার আমার ভাইয়েরা, রুগীদেরকে সেবা করার কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিস।